Hello everyone, স্বাগত জানাচ্ছি টাং টুইস্টারে। আজকে আমাদের প্রথম টাং টুইস্টার। আমরা দেখব আগে যে এই টাং টুইস্টারে কোন সাউন্ডের উপরে ফোকাস করা হয়েছে। এখানে একটা জিনিস খুব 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 গুরুত্বপূর্ণ, টাং টুইস্টার অনেকে প্র্যাকটিস করেন এই উদ্দেশ্য মাথায় রেখে যে আমি এটা দ্রুত বলবো। সো শুধুমাত্র গতির পরে ফোকাস দিতে গিয়ে শুদ্ধতা বা স্বচ্ছতা, ক্ল্যারিটি, এই বিষয়গুলো স্যাক্রিফাইস করতে হয়, কম্প্রোমাইজ করতে হয়। এটা করা যাবে না। খেয়াল রাখতে হবে আগে হচ্ছে ক্ল্যারিটি, দেন স্পিড। আবার বলছি, আগে ক্ল্যারিটি দেন স্পিড। একটু খেয়াল করেন, ধরেন আমি দ্রুত কথা বলতে পারি কিন্তু আমার কথা অস্পষ্ট, কমিউনিকেশন হবে? নেভার হবে না, তাই না? আগে শুদ্ধতা, তাই না? আগে আগে পরিষ্কারভাবে আসতে হবে কানে, দেন আমরা হচ্ছে কমিউনিকেশন, আমি সরি স্পিড আস্তে আস্তে ডেভেলপ করে গ্রাজুয়ালি, তাই না? ছোট বাচ্চারা যখন কথা বলে, বলা শেখে, আমরা কি বলি? যে দ্রুত বলো এটা বলি, নাকি চেষ্টা করি যে তাদের শুদ্ধভাবে বলাতে, পরিষ্কারভাবে বলাতে, তাই না? কারণ আমরা বিশ্বাস করি সময়ের সাথে সাথে সে গতিটা তার মধ্যে চলে আসবে। So always remember that, keep in mind, clarity first, then speed. ঠিক আছে? ওকে। সো এই যে টাং টুইস্টার, এই টাং টুইস্টারের উপরে ফোকাসড যে আমরা এরপর দেবো এফ ফোকাসড সাউন্ডস, FS দিব। FS মানে ফোকাসড সাউন্ড কি? মেইনলি হচ্ছে যে খ, এবং এটার সাথে আছে ন। অর্থাৎ এই টাং টুইস্টারে খ এবং ন অনেক বেশি এসছে, বারবার এসছে, তাই না? সো আমরা একটু পড়ি। Can you can a can as a canner can can a can. অদ্ভুত না? আবার বলছি, can you can a can as a canner can can a can. এখানে টোনটা একটু উপর দিকে যাবে, কারণ এটা খেয়াল রাখবেন, যে কোনো কোয়েশ্চেনের অ্যান্সার যদি ইয়েস বা নো দিয়ে দেওয়া যায় তাহলে সেই কোয়েশ্চেনের শেষ ওয়ার্ডটার টোন উপর দিকে যায়। আবার বলছি, কোনো একটা কোয়েশ্চেনের অ্যান্সার ইয়েস বা নো দিয়ে আপনি দিতে পারেন, তাহলে সেই কোয়েশ্চেনের অ্যান্সার, সরি, সেই কোয়েশ্চেন করার সময় ওটার যে শেষ ওয়ার্ড, লাস্ট ওয়ার্ড, এটা টোনটা উপর দিকে যায়, right? Like are you hungry, এটার অ্যান্সার ইয়েস বা নো দিয়ে দেওয়া যায়, তাহলে হাংরি, এটা টোন উপর দিকে যাবে। Did you go there, এটা অ্যান্সার ইয়েস বা নো দিয়ে দেওয়া যায়, তাহলে এটা টোন উপর দিকে যাবে, দেয়ার। ওকে, এটা নিয়েও বিস্তারিত আলোচনা থাকবে সামনে ইনশাল্লাহ। সো বলে রাখলাম, ক্যান তো উপর দিকে যাবে। So can you can a can, বলুন, can you can a can, can you can a can, এই লাইনটা, can you can a can as a canner can can a can, can can a can. এটাকে কেউ কেউ can can খানা can can অনেক বলে ফেলেন অনেকে এরকম দ্রুত বলতে গিয়ে। Don't go very fast, just go slow, make sure you pronounce these words correctly.
তাহলে can you can a can as a canner can can a can. So একজন বলেছিলেন যে এটা নাকি ছেলেদের থেকে মেয়েরা ভালো বলতে পারবে এই টাং টুইস্টারটা। কেন? কারণ হচ্ছে যে মেয়েরা, কেউ অফেন্ডেড হয় না, বলছে যে অনেক সময় can can বেশি করে, লাইক হেই তুমি দেরি করলা কেন, বাজারে গেলা কেন, ওর দিকে তাকাইলা কেন, এটা আনলা না কেন, can can can. So মজা পেলাম, রাইট? I mean আমার যে ফিমেল অডিয়েন্স আছে, প্লিজ উইথ ডিউ রেসপেক্ট, মনে কিছু করেন না, এই কথা যদি সত্যও হয় আমি আর বলছি না। Can you can a can as a canner can can a can, can you can a can as a canner can can a can. So আরেকবার প্র্যাকটিস করুন আমার সাথে। Can you can a can as a canner can can a can. আবার can you can a can as a canner can can a can. এবার পুরোটা can you can a can as a canner can can a can, টান টানা টান লা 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 লা, টোনটা উপর দিকে যাবে, ঠিক আছে? সো প্র্যাকটিস করতে থাকুন। আমরা এটা ভালোভাবে প্র্যাকটিস করতে পারলে, অনুশীলন করতে পারলে খ এবং ন সাউন্ডের যে কম্বিনেশন, এটা অনেক অংশে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরের টাং টুইস্টারে। নিজেকে চ্যালেঞ্জ দিন, দেখুন কেমন হয়। Bye bye.